জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আজ আপনাদের জানাবো যাদবপুর লোকসভা কেন্দ্রে কি ফলাফল হতে পারে। যাদবপুর লোকসভা কেন্দ্রে চারজন প্রার্থী দিয়েছে, তৃণমূল কংগ্রেস, CPM, BJP এবং ISF। অর্থাৎ চারটি দল সেখানে চারজনকে ক্যান্ডিডেট করেছে। এই চারটি দলের মধ্যে কে জিতবে, কে জিতবে তা জানার আগে প্রথমে আপনাদের জানাই, যাদবপুর লোকসভা মোট ভোটার হচ্ছে 18,02,253টি। মুসলিম ভোটার্স হচ্ছে 35.57% আর এসসি ভোটার হচ্ছে 30.2%। যাদবপুর লোকসভা কেন্দ্রে এসসির থেকে কিন্তু মুসলিম ভোটার বেশি। অর্থাৎ যাদবপুর লোকসভা কেন্দ্রে বলা যেতে পারে কোন দল জিতবে সেটা নির্ভর করছে মুসলিম ভোটার্সদের উপরে। মানে মুসলিম ভোট কোন দিকে যাবে সেই দিকেই নির্ভর করবে যাদবপুর লোকসভা কেন্দ্র কোন দিকে যাবে বা যাদবপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে, কোন দল জিততে পারে। তো এই যাদবপুর লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা রয়েছে। 7টি বিধানসভার মধ্যে বারুইপুর পূর্ব বিধানসভায় মুসলিম ভোটার হচ্ছে 32.1% এবং এসসি ভোটার রয়েছে সেখানে 45.66%। অর্থাৎ মুসলিম ভোটার কিন্তু একটা বড় ফ্যাক্টর। 30% মুসলিম কোন দিকে যাবে, বারুইপুর বিধানসভারও কিন্তু জয় পরাজয় নির্ভর করে এই মুসলিম ভোটাররা। বারুইপুর পশ্চিম, যেখানে মুসলিম ভোটার রয়েছে 30.3% এবং এসসি ভোটার রয়েছে 30.58%। অর্থাৎ বারুইপুর পশ্চিম বিধানসভাও নির্ভর করছে মুসলিম ভোটাররা কোন দিকে যাচ্ছে তার উপর নির্ভর করে। সোনারপুর দক্ষিণ, এই সোনারপুর দক্ষিণে মোট ভোটারের মুসলিম ভোটার হচ্ছে প্রায় 9%-এর কাছাকাছি এবং এসসি ভোটার হচ্ছে 30.89%। অর্থাৎ এসসি ভোটার হচ্ছে সোনারপুর দক্ষিণে মুসলিম ভোটার প্রায় 9% এবং এসসি ভোটার হচ্ছে 30.89%। অর্থাৎ সোনারপুর দক্ষিণে কে জিতবে তা নির্ভর করবে এসসি ভোটার। সোনারপুর উত্তর, সোনারপুর উত্তরের মুসলিম ভোটার হচ্ছে 12.8%, এসসি ভোটার হচ্ছে 29.90%। অর্থাৎ এখানে এখানে সোনারপুর উত্তরে এখানে কে জিতবে সেটা কিন্তু নির্ভর করছে এসসি ভোটাররা কোন দিকে যাচ্ছে তার উপরে। যাদবপুর বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোটার মাত্র 2% এবং এসসি ভোটার হচ্ছে 11.9%। অর্থাৎ যাদবপুর যে বিধানসভা রয়েছে, যাদবপুর লোকসভা কেন্দ্রের যে যাদবপুর বিধানসভায়, সেখানে কিন্তু এসসি এবং মুসলিমদের বাইরে সেখানে অন্যান্য কাস্টের মানুষগুলো তারা কিন্তু বসবাস করে। এবং টালিগঞ্জের ক্ষেত্রে আমরা যদি দেখি, টালিগঞ্জে মাত্র 5% মুসলিম রয়েছে এবং এসসি ভোটার মাত্র 3%। অর্থাৎ ব্রাহ্মণ বা অন্যান্য যারা জাতি রয়েছে সেই জাতির মানুষ কিন্তু বা কাস্ট যে অন্যান্য যে কাস্ট রয়েছে সেই কাস্টের মানুষ কিন্তু সেখানে যাদবপুর এবং টালিগঞ্জে বেশি, সেখানে মুসলিম এবং এসসি সেখানে কম রয়েছে। আমরা যদি সর্বশেষ দেখি ভাঙড় বিধানসভায় 67.69% মুসলিম ভোট রয়েছে এবং মুসলিম ভোটার রয়েছে এবং এসসি ভোটার রয়েছে 18.57%। এই ভাঙড় বিধানসভায় সবচেয়ে বেশি মুসলিম ভোট রয়েছে এবং এই ভাঙড় বিধানসভায় কিন্তু তৃণমূলের হাতছাড়া হয়েছে। এই ভাঙড় বিধানসভায় কিন্তু 2021 বিধানসভা নির্বাচন অনুযায়ী সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু হেরেছে এবং সেখানে ISF সেখানে নতুন দল হিসাবে সেখানে জয়লাভ করেছিল 2021 বিধানসভা নির্বাচনে। অর্থাৎ আমরা যদি দেখি যে 7টা বিধানসভার মধ্যে যাদবপুর লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভার মধ্যে 6টি বিধানসভা তৃণমূলের দখলে, একটি বিধানসভা কিন্তু ISF এর দখলে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে যে 2021 বিধানসভা নির্বাচন অনুযায়ী কিন্তু একদিকে তৃণমূল কংগ্রেসের পরপরেই কিন্তু ভালো অংশে রয়েছে ISF, কিন্তু ভোটের পার্সেন্টেন্সে 7টা বিধানসভা মিলে কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে BJP। অর্থাৎ 2019 লোকসভা নির্বাচন এবং 2021 বিধানসভা নির্বাচন অনুযায়ী তৃণমূল প্রথম স্থানে রয়েছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে BJP এবং CPM বা বামফ্রন্ট, তা CPM CPI তারা কিন্তু তৃতীয় স্থানে রয়েছে এবং চতুর্থ স্থানে রয়েছে ISF। কারণ ISF মাত্র একটি বিধানসভায় তারা জিতে রয়েছে, সেটা হচ্ছে ভাঙড়। 2019 এবং 2021 বিধানসভার ফলাফল আপনাদেরকে জানালাম। এবার 2024 কি হতে পারে? 2024 লোকসভা নির্বাচনে যেটা হতে পারে সেটা হচ্ছে বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম এই এবং ভাঙড়, এই তিনটি বিধানসভা মুসলিম ভোট কোন দিকে যাচ্ছে তার উপর নির্ভর করছে এবং এই তিনটি বিধানসভা মুসলিম ভোট কিন্তু সবচেয়ে বেশি রয়েছে এবং এই তিনটি বিধানসভায় সার্বিকভাবে সাংগঠনিক দিক দিয়ে এগিয়ে রয়েছে ISF। অর্থাৎ এই তিনটি বিধানসভায় মুসলিম ভোট রয়েছে একদিকে যেমন বেশি, সাংগঠনিক দিক দিয়ে ISF এগিয়ে রয়েছে অনেকটাই, ফলে এই তিনটি বিধানসভায় কিন্তু বড় অঙ্কের ভোট পেতে পারে ISF। অন্যদিকে যাদবপুরের দ্বিতীয় স্থানে রয়েছে BJP, কিন্তু সাংগঠনিকভাবে এবারে রিকভারি করেছে CPM, ফলে সেখানে কিন্তু একটা বড় অংশের ভোট পেতে পারে যাদবপুরের CPM এবং টালিগঞ্জে সেখানেও কিন্তু সাংগঠনিকভাবে রিকভারি করেছে CPM, ফলে যাদবপুর এবং টালিগঞ্জে সেখানে কিন্তু ভালো অংশের ভোট পেতে পারে CPM। এবার আপনাদেরকে জানিয়ে রাখি যে সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তর এই দুটি বিধানসভায় তৃণমূল বনাম BJP-র লড়াই হবে। তৃণমূল এবং BJP কে কোন দল কত বেশি ভোট পাবে তার উপর নির্ভর করবে জয় পরাজয়। কারণ যাদবপুরে CPM এবং তৃণমূলের সেখানে লড়াই হবে এবং টালিগঞ্জেও সিপিএম এবং তৃণমূলের ভোটের লড়াই হবে। অর্থাৎ এখানে যদি আমি ধরি 50-50 পাচ্ছে সিপিএম এবং বিজেপি তৃণমূল, সেখানে তৃণমূল 50, এখানে সিপিএমও 50-50 ভোট পাচ্ছে। অন্যদিকে সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তর, এখানে যদি বিজেপি এবং তৃণমূলের 50-50 ধরে যদি আমরা দেখি লড়াই দেখি, তাহলে সেখানে 4টি বিধানসভার মধ্যে কিন্তু এগিয়ে থাকবে তৃণমূল কংগ্রেস। এবার থাকছে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম এবং ভাঙড়। ভাঙড়ে স্বভাবতই এগিয়ে থাকবে আইএসএফ, অর্থাৎ ভাঙড়ে কিন্তু লিড করবে আইএসএফ। এবং পাশাপাশি বারুইপুর পূর্ব এবং পশ্চিম তৃণমূল এবং আইএসএফ এর লড়াই হবে। সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে কোন দলে এগিয়ে থাকবে, আমি যদিও ধরে নিই যদি 50-50 হয় আইএসএফ এবং তৃণমূলের মধ্যে, তাহলে সেক্ষেত্রে একেবারে 6টি বিধানসভায় একেবারে হাড্ডাহাড্ডি লড়াই করে কিন্তু কিছু মার্জিনে হলেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত। অর্থাৎ সব জায়গায় কিন্তু তৃণমূল সব বিধানসভা থেকে ভোট পাবে। সিপিএম দুটো বিধানসভার বেশি বাইরে ভোট পাবে না, সেটা হচ্ছে যাদবপুর, টালিগঞ্জ। বিজেপি সোনারপুর দক্ষিণ আর সোনারপুর উত্তর ছাড়া অন্য জায়গায় তেমন ভোট পাবে না, অল্প সামথিং কিছু ভোট পাবে, ফলে বিজেপির এখানে জেতার আশা নেই। কিন্তু এবং আইএসএফ আমরা যদি দেখি, আইএসএফ 3টি বিধানসভায় ভোট পাবে, সেখানে হচ্ছে ভাঙড় এবং বারুইপুর পূর্ব এবং বারুইপুর পশ্চিম। সোনারপুর এবং সোনারপুর দক্ষিণ উত্তরে ভোট পাবে না, যাদবপুরে তেমন ভোট পাবে না, টালিগঞ্জে ভোট পাবে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে 3টি বিধানসভায় একটা ভালো অঙ্কের ভোট পাবে আইএসএফ, 2টি বিধানসভায় ভালো অঙ্কের ভোট পাবে বিজেপি, 2টি বিধানসভায় ভালো অঙ্কের ভোট পাবে সিপিএম। কিন্তু 7টি বিধানসভায় 7টিতেই কম করে হলেও কিন্তু ভোট পাবে। ভাঙড়ে সবচেয়ে কম ভোট পাবে তৃণমূল, কিন্তু সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তর, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, যাদবপুর, টালিগঞ্জ সব জায়গায় কিন্তু ভালো অঙ্কের একটা ভোট পাবে। ফলে সব জায়গায় 7টি বিধানসভায় 7টি বিধানসভায় কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট রয়েছে। সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে থাকবে এবং তৃণমূল কংগ্রেসের এখানে সায়নী ঘোষ কিন্তু নিশ্চিত জয়ী। দ্বিতীয় হলো যে সাংগঠনিক দিক দিয়ে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, পাশাপাশি 7টি বিধানসভার মধ্যে 6টি বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে আছে। এবারে সব দিক দিয়েই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যাদবপুর লোকসভা কেন্দ্রে জিতবে এবং দ্বিতীয় পজিশনে হয় বিজেপি না হলে আইএসএফ। দ্বিতীয় পজিশনে থাকার জন্য লড়াই করবে বিজেপি এবং আইএসএফ, এবং চতুর্থ হতে পারে, চতুর্থ হবে সিপিএম। এখানে যদি বিজেপি সেকেন্ড পজিশন হয় তাহলে আইএসএফ তৃতীয় স্থান থাকবে আর সিপিএম চতুর্থ স্থানে থাকবে। আর যদি আইএসএফ সেকেন্ড পজিশন থাকে সেক্ষেত্রে বিজেপি তৃতীয় স্থানে থাকবে এবং সিপিএম চতুর্থ স্থানে থাকবে। এই হচ্ছে যাদবপুর লোকসভা নির্বাচনের ক্যালকুলেশন, সম্ভাব্য এটা হতে পারে। সাংগঠনিক পরিকাঠামো এবং 2019 এবং 2021 যে রেজাল্ট ভোটের ফলাফল, সেই ফলাফলের ভিত্তিতে আমি আপনাদের কাছে পরিসংখ্যান তুলে ধরেছি। আমার পরিসংখ্যান হয়তো ভুলও হতে পারে, কারণ আমি সব যে যা বলেছি, আমি যা কিছু তথ্য আপনাদের কাছে দিয়েছি সেটা হচ্ছে 2019 এবং 2021 বিধানসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী এবং সাংগঠনিক কাঠামো অনুযায়ী আপনাদের কাছে এই তথ্য তুলে ধরেছি। ফলে 2024 লোকসভা নির্বাচন সাধারণ মানুষ কি করবেন সেটা সাধারণ মানুষ ঠিক করবেন এবং 4 জুন তার ফলাফল জানা যাবে। তবে এখনও পর্যন্ত সাংগঠনিক দিক দিয়ে এবং ভোটের পরিকাঠামো অনুযায়ী সব দিক দিয়ে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে সেক্ষেত্রে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয় সুনিশ্চিত, এটা বলা যেতে পারে। এমন ধরনের নানা তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।